আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি একটা বাস বাস চার্জিং স্টেশনের পাশে। আপনারা হয়তো বাংলাদেশে দেখেছেন যে গাড়ি চার্জিং করে, কিন্তু হয়তো বাস চার্জিং দেখেন নাই। বাট আমি আপনাদেরকে মস্কো শহরে ওই বাস চার্জিং স্টেশন দেখাবো। আর একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, মস্কো শহরে যত বাস আছে তার হান্ড্রেড পার্সেন্ট বাস ইলেকট্রিক বাস। মানে এই বাসগুলো কোনো উপরে যে তারের যে লাইন আছে ওই লাইনের না, বা গ্যাস বা গ্যাস বা তেলের না, এখানে সব বাস কিন্তু ইলেকট্রিক বাস। তো চলুন ব্যাক ক্যামেরা যাই, ব্যাক ক্যামেরা আমি আশেপাশে দেখিয়ে পাশে যে বাস স্টেশন চার্জিং পয়েন্ট আছে ওটা আপনাদেরকে দেখাবো, চলুন। তো গাইস, এটা হচ্ছে একটা মেট্রো স্টেশন, এই মাটির নিচে। এটা মেট্রো স্টেশনের দুই নাম্বার এক্সিট পয়েন্ট। আর এগুলো হচ্ছে স্কুটি, এখানে তিনটা কোম্পানি স্কুটি আছে, এখানে সাইকেলও আছে, সব ভাড়া পাওয়া যায়। আর এই পাশ আর এই পাশেই কিন্তু মানে ইলেকট্রিক বাসের যে ডিপো, এখান থেকে বাসগুলো রিচার্জ করে বা চার্জিং করে আর কি। তো আমি এখানে দেখাবো। আপনারা জানেন এখানে electric bus charge charging point আর হচ্ছে অন্য অন্য কার আছে, কার চার্জিং পয়েন্ট কিন্তু একই রকম না, মানে একই সিস্টেমের না, এখানে কিন্তু একটু ভিন্ন টাইপের। যেমন হচ্ছে কার হচ্ছে চার্জিং করার সময় চার্জিং পয়েন্টে প্লাগটা কিন্তু ভিতরে ঢুকিয়ে দেয়, জাস্ট ফোন চার্জিংয়ের মতো, বাট এখানে কিন্তু একটু ভিন্ন। চলুন কাছে যাই, তাহলে দেখতে পারবেন। তো মস্কোতে এরকম বিভিন্ন জায়গা আছে যেখানে বাসগুলো চার্জিং করে। যায় না কাছ থেকে ভিডিও করতে দেবে কিনা, এখানে যেহেতু ঢোকা নিষেধ, তো আমি এখানে জুম করে আপনাদেরকে দেখাবো আর কি। এটা হচ্ছে একটা বাসের চার্জিং পয়েন্ট। তো এখানে একটা বাসের ডিপো, কিন্তু এখানে বিভিন্ন নামে কিন্তু বাস আছে, বিভিন্ন রুটের বাস, কিন্তু প্রতিটা বাসের সামনে কিন্তু একটা নাম্বার দেওয়া থাকে, দেখেন এ নাম্বার দেওয়া থাকে কিন্তু। আর এটা হচ্ছে বাসের যে চার্জিং পয়েন্ট, এটা হচ্ছে চার্জিং পয়েন্ট। এখানে একসাথে চারটা বাস চার্জিং করা যায়। দেখেন এখানে একটা বাস কিন্তু চার্জিং করা আছে। আর দেখেন এখানে ময়ের মতো যে হ্যান্ডেলটা, এটা কিন্তু বাসের, এটা চার্জিং পয়েন্টের না। তো যেখানে যখন বাস চার্জিং নিয়ে আসে তখন কিন্তু এটা হ্যান্ডেলটা কিন্তু উপরে তুলে দেয়। তো এটা এরকম বিভিন্ন এলাকায় শত শত এরকম বাস চার্জিং পয়েন্ট আছে কিন্তু। দেখুন দেখেন এখানে যে বাসগুলো দেখতেছেন সব বাস কিন্তু ইলেকট্রিক বাস।
এটা ইলেকট্রিক বাস, দেখেন এখানে রাশিয়ান ভাষায় লেখা আছে ইলেকট্রিক বাস। দেখেন এটা বাস চার্জিং করা শেষ, এখন একটা বাস চলে যাচ্ছে। এখানে বাসের গায়ে বিভিন্ন নাম্বার দেওয়া থাকে কোন রুটে চলবে কে। দেখেন এখানে হ্যান্ডেল টাইপের আছে, এখানে কিন্তু বাস চার্জিং হয় আর কি। তো বাস চার্জ শেষ হয়ে যাচ্ছে, এখানে আসতেছে, আবার চার্জ করে আবার চলে যাচ্ছে কিন্তু। দেখুন, আর মস্কোতে যত বাস চলে তার সব বাসে কিন্তু ইলেকট্রিক বাস। এটা একটা বাস স্টপেজ, এই মাত্রই কিন্তু এই রুটে যে বা আশেপাশের রুটে যে বাসগুলো চলে সেই বাসগুলো কিন্তু এখানে চার্জিং করে কিন্তু। দেখেন এখানে বাস স্টপেজ আছে, এখানে মাত্রই এই একটা বাস এখান থেকে রানিং করলো আর কি। দেখুন আশেপাশে কুকুর না হারানো বের হয়েছে। এই যে আর একটা বাস চার্জিং করা শেষ, এখন ডিপো থেকে বের হচ্ছে সার্ভিসের জন্য। এটা ওই রুটে যাচ্ছে, ওই দিকে যাচ্ছে। আগের বাসটা কিন্তু এই দিকে আসছিল। দেখুন, আর এখন সামার চলতেছে, খুবই রোদ। আর এটা হচ্ছে মেট্রো স্টেশন, মাটির নিচে। আর মস্কোর মেট্রো প্রোডাক্ট কিন্তু আন্ডারগ্রাউন্ডেড, উপরে তেমন একটা লাইন নেই, সব মেট্রোই কিন্তু আন্ডারগ্রাউন্ডেড। আর এটা বাস স্টপেজ, এখানে বাস থামে। দেখুন, তো আশা করি আপনার ভিডিও ভালো লেগেছে। নতুন একটা জিনিস আপনাদের শেয়ার করলাম, কারণ আমাদের দেশ দেশে কিন্তু এখন ওইভাবে কিন্তু ইলেকট্রিক যে বাসের যে প্রচলন ওইভাবে কিন্তু হয়ে ওঠে নাই। হয়তো গাড়ি আস্তে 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 কিন্তু বাড়তেছে, বাট বাস কিন্তু এখনো হয়ে ওঠে নাই। তো গাইস, আশা করি ভিডিওটা এনজয় করেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা মস্কোতে কেমন ধরনের ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, যে আপনাদের আপনারা মস্কো এই জিনিসগুলো দেখতে চান বা এই জিনিসগুলো সম্পর্কে আপনার আইডিয়া নিতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।